গত পরশু দিন হুগলি গ্রামীণ পুলিশের জাঙ্গিপাড়া থানাতে একটা অভিযোগ দায়ের হয় বোরাল হাই স্কুলের চারজন নবম শ্রেণীর ছাত্র একসাথে নিখোঁজ চিন্তায় ঘুম উড়েছিল পরিবারের লোক থেকে পুলিশ মহলে হাল ছাড়েনি জাঙ্গিপাড়া থানার অফিসার ইনচার্জ অনিল রাজ তার নেতৃত্বে তৈরি করা হয় স্পেশাল টিম ত্রিবেণীর কুম্ভ থেকে হাওড়া জিআরপি বাদ ছিল না কোচ করতে কোনো জায়গা আজ সকাল দশটায় পাওয়া গেল সেই চার নবম শ্রেণীর নাবালক ছাত্রকে আজকে সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করে রীতিমতো রোমহর্ষকর বিবরণ দিয়েছেন এসটিপিও তমাল সরকার উপস্থিত ছিলেন শার্টল ইন্সপেক্টর সন্দীপ গাঙ্গুলি জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ অনিল রাজ সাব ইন্সপেক্টর প্রীতম দাস একাধিক পুলিশ আধিকারিকগণ কেন ঘর ছেড়েছিল ওই চার নাবালক জানেন জাঙ্গিপাড়া থেকে রকি শাহ রিপোর্ট চ্যানেল নিউজ বাংলা টিভি গত বারো তারিখ বারো দুই দু পঁচিশ তারিখে আমাদের জাঙ্গিপাড়া থানায় একটি অভিযোগ আসে যে বোরল হাই স্কুলের চারজন ছাত্র ক্লাস নাইনের ছাত্র তারা স্কুল যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোয় কিন্তু দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরও তারা বাড়িতে ফেরেন তখন তাদের অভিভাবকরা সম্ভাব্য বিভিন্ন জায়গায় খবর করে কিন্তু তা সত্ত্বেও তাদের কোনো সন্ধান না পাওয়ার জন্য তারা থানায় এসে একটি লিখিত অভিযোগ দায়ের করে সেই অভিযোগ পাওয়ার সাথে সাথে জাঙ্গিপাড়া থানা থেকে একটি কেস রুজু করা হয় যার নাম্বার চৌষট্টি বাই পঁচিশ ডেটেড বারো দুই পঁচিশ আন্ডার সেকশন ওয়ান থার্টি সেভেন টু ওয়ান থ্রি বিএনএস এই অভিযোগ পাওয়ার সাথে সাথে আমরা তদন্ত শুরু করি জাঙ্গিপাড়া থানার সাব ইন্সপেক্টর প্রীতম দাস এই কেসের আয় হিসাবে হিসাবে নিযুক্ত হয় এবং বিভিন্ন সূত্র মারফত এবং আমাদের সোর্স মারফত আমরা যেটা খবর পাই যে এই চারটি ছেলে একসাথে নবদ্বীপে ঘুরতে যায় এবং সেখান থেকে তারা তারকেশ্বর হয়ে গতকাল হরিপাল থানার অধীনে কোনো একটি জায়গায় আছে বলে আমরা খবর পাই এরপর সাথে সাথে আমরা হরিপাল থানায় যা যোগাযোগ করি হরিপাল থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সহযোগিতায় আমরা আজ সকালে এই চারজনকে উদ্ধার করি এরা মূলত নাবালক আছে ছেলেই নাবালক আছে যেটা বিভিন্ন সময় এরা বাড়ি থেকে বাইরে বিভিন্ন জায়গায় যেতে চায় কিন্তু বাড়ি থেকে বাধা দেওয়ার কারণে বাড়ি থেকে না জানিয়ে তারা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যেই তারা নবদ্বীপে গিয়েছিল এটা আমরা এখনো অবধি জানতে পেরেছি

এদেরছে দেখুন এর একটা বড় প্রবণতা হচ্ছে মানে এছাড়া বর্তমান যুগে যে সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ার যেমন ভালো দিকও আছে তেমনি তার খারাপ দিকও আছে তো সেই জন্য তাদেরকে এগুলো সম্পর্কে অবহিত করার জন্য আমাদের জেলা থেকে বিভিন্ন পদক্ষেপ আমরা করছি যেমন আমরা প্রতি মাসে স্বয়ংসিদ্ধা সাইবার অ্যাওয়ারনেস এগুলোর আমরা আয়োজন করছি

আমার তো সব খুব ভালো লেগেছে সঞ্জয় হাসদা আর আমি তার বাবা মঙ্গল হাসদা আবার পথে বেরিয়ে গেছিল তারপরে স্কুল থেকে না ঢোকে গেছিল থানায় তারপরে খোঁজা খুঁজির পরে তারপরে আমরা থানায় চলে এসেছিলাম ওই রাত্রের দিকে এসেছিলাম সাতটায় ওই আজকে আমরা খবর পেলাম সকাল দশটার থেকে দশটার দিকে যে ছেলে ফিরে এসেছে পেয়ে গেছে হুম তারপরে আমরা এসে দেখছি না ছেলে চলে এসেছে আমার বাড়ি সুবি জঙ্গল মঙ্গল হাঁসদা এর জন্য জাঙ্গিপাড়া থানাকে থ্যাংক ইউ জানাই এত তাড়াতাড়ি সব কিছু নিয়ম মেনে তাড়াতাড়ি এনে দেওয়ার জন্য আমাদের কাছে ছেলেদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য খুব মানে খুব ভালো কুইক তাড়াতাড়ি সবকিছু কাজ করে মানে ছেলে বোল স্কুলে পড়তো বোর্ড কমলা প্রতিষ্ঠানে ক্লাস নাইনে পড়তো আয়ুষ দাস সাবন্তী দাস বাড়ি বোরল দিঘির পাট নাইনে পরে রোহিত রানা নাইনে পরে স্কুলের ড্রেস পড়ে গিয়েছিলাম আমার ছেলে নিখোঁজ হয়েছিল আমার ছেলের সাথে আরো তিন বন্ধু নিখোঁজ হয়েছিল আমার ছেলে স্কুল বেরোবার নাম করে বেরিয়েছিল বেরিয়ে আমার ছেলে পড়তো ক্লাস নাইনে পড়তো তা স্কুলের টাইমটা কভার হয়ে যাচ্ছে ও যখন স্কুলে বেরোয় তখন ওর মাকে বলেছিল মা আজকে আমার লাস্ট পিরিয়ডে খেলা আছে বোরহল কমলাদেবী প্রতিষ্ঠানে তা লাস্ট পিরিয়ডে খেলা আছে তা খেলার জন্যে একটা এক্সট্রা জামার প্যান দাও তো ও নিজেই একটা ট্রাউজার আর একটা স্পোর্টসের গেঞ্জি নিয়ে বেরোয় তা স্কুলের টাইম কভার হয়ে যাওয়ার পর প্রথমে আমার স্ত্রী বেরোয় যে আমার ছেলেখানা এখনো আসছে না তা জানতে পারা যায় যে স্কুলে ছুটি হয়ে গেছে তা স্কুলের ঠিক একটা বলে একটা প্রতিষ্ঠান আছে আর কি এখন বর্তমানে সেটা ভগ্নাবস্থায় তো সেখানে গিয়ে দেখি আমার ছেলে কিছু বই আর ওর আর এক বন্ধুর বই মানে আমার ছেলের নাম ঋষিক বটব্যাল আর ওর বন্ধুর নাম হচ্ছে রোহিত রানা দুজনের কিছু বই পাই তো পাওয়ার পর আমি সাথে সাথে জাঙ্গিপাড়া থানায় আসি যেহেতু আমি আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না তো আমি আমি তখন এসেছি সন্ধ্যা সাড়ে ছটা সাতটা নাগাদ তা সব থেকে বড় কথা আমি মানে ধন্যবাদ জানাই জাঙ্গিপাড়া থানার ওসি মহাশয়কে মানে ওনার যে অ্যাক্টিভিটি দেখলাম মানে এটা মানে স্বাভাবিকভাবে দেখা যায় না উনি সুদিন স্কুল যাবার নাম করে চারটে ছেলে বড় কমলা দেবী প্রতিষ্ঠান বড় হলে ওরা বেরোয় বাড়ি থেকে যথারীতি ওদের ফেরার সময় সাড়ে চারটে পাঁচটা কিন্তু কেউ ফেরেনি দেখে তখন এরা খোঁজাখুঁজি আরম্ভ করে দেখা যায় যে একজন নয় দুজন নয় তিনজন নয় চারজন ছেলে তাদের কোনো ট্রেস করা যাচ্ছে না তো যথারীতি পর এসে থানায় অভিযোগ জানানো হয় যে পাওয়া যাচ্ছে না তো সেখানে অভিযোগ জানানোর পর থেকে বড়োবাবু কিন্তু একদম সেই মানে কি বলবো মানে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে আরম্ভ করেছেন প্রচন্ডভাবে এবং ফোর্স সে মানে কুম্ভ মেলাতেও প্রচার করতে পাঠিয়েছেন ত্রিবেণী সঙ্গমে সেখানেও প্রচার করিয়েছেন হাওড়ায় ফোন করলেন আমি শুনলাম হাওড়া জিআরপিতে ফোন করেছেন খড়গপুরে করেছেন ওনাদের যতগুলো সেক্টর আছে ছেলে ফেরত এসেছে পরশুদিন গেছে পরশুদিন সারা রাত হয়নি কালকেও সারা দিন সারা রাত ওনারা খুঁজেছেন পাওয়া যায়নি আজকে সকালে আমরা সাড়ে নটার সময় খবর পেলাম যে হরিপালের কাছাকাছি থেকে বড়বাবু একদম নিয়ে গেছে এবং সেখান থেকে ওনারা খবর পেয়েছেন হরিপাল থেকে নিয়ে এসেছেন এবারে বাচ্চারা কোথায় গিয়েছিল কি হয়েছে সেটা হ্যাঁ আপনার খুশি শুধু নয় এটা খুশির কোনো ব্যাপার নয় এটা মানে বাঁচা মরার একটা জায়গা চলে এসেছিল গার্জেনদের চার দিন যারা খায় খাওয়া দাওয়া করেন তিন দিন ধরে খাওয়া দাওয়া করেনি তাদের